বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর যে কিওয়ার্ড, আজকে ভাতার টাকা দিবে। তো ভিউয়ার্স, আসলে আমি আপনাদেরকে বলি যে সারা বাংলাদেশে কিন্তু এবারে যেই সমস্যাটা দেখা দিয়েছে, এটা কিন্তু সেপ্টেম্বর মাস থেকে একটা সমস্যা ফিল করে আসতেছি আমরা সবাই। তা হচ্ছে যে আসলে ভাতার টাকা দিতে দেরি হচ্ছে সবারই, এবং গর্ভবতী ভাতা মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছে। যদিও আমি আমার পূর্বের ভিডিওগুলোতে বলেছিলাম যে আপনাদেরকে সতেরোশো টাকা দিবে। তো ভিউয়ার্স, এই বিষয়গুলো সম্পূর্ণ জানতে গেলে অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন এবং আপনারা ভিডিও শেষে লাইক করতে ভুলে যান, তাই লাইকটি এখনই করুন। এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবং সেই সাথে আমার রয়েছে একটি নিজস্ব গ্রুপ, এই গ্রুপে আপনারা প্রশ্ন করতে পারেন, কারণ আপনারা কমেন্ট করেন সেগুলোর অ্যান্সার আমি দিতে পারি না। এই যে এখানে বলছে প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে, এবং বলছে যে আগামীকাল থেকে দেয়া শুরু হবে ইনশাআল্লাহ, আর যদি না হয় সামনে রবিবারে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। তো এরকমভাবে তারা আসলে জানিয়ে দিবে। তো এই কমেন্টটার আসলে গুরুত্ব কতটা, তো ভাতার টাকাটা আসলে কবে দিবে সেটাই জানানোর জন্য আসছি আমি। এবং সেই সাথে আমার একটি রয়েছে Gsm Sumon Official নামে ফেসবুক পেজ, যারা আসলে ইউটিউব থেকে নয় ফেসবুক থেকে ভিডিও দেখতে চান তো তাদের জন্য রয়েছে এই পেজটি। অর্থাৎ যে ভিডিওটি আমি ইউটিউবে আপলোড করি সেটি তৎক্ষণাৎ আপনি পেয়ে যাবেন আমার এই পেজে। তো ভিউয়ার্স, আমি এখন চলে যাব ভিডিওর মূল টপিকে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এখনও কিন্তু অনেকগুলো ভাতার টাকা দেওয়াই বাকি রয়েছে। এখন পর্যন্ত মনে করেন যে আপনার বয়স্ক ভাতা যেটা রয়েছে এটার মনে করেন যে ভাতার টাকাগুলো দেওয়া শেষ হয়নি। তারপরে হচ্ছে আপনাদের বিধবা যে ভাতাটা রয়েছে এগুলো টাকা দেওয়া এখন পর্যন্ত শেষ হয়নি। এবং হচ্ছে প্রতিবন্ধী ভাতা, এটা তো এখন পর্যন্ত একটি টাকাও দেওয়া হয়নি। তবে জাস্ট মনে করেন যে হচ্ছে গেল কালকে বেলা পাঁচটার পর থেকে কিন্তু আসলে বাংলাদেশ ব্যাংক থেকে আটশো পঞ্চাশ টাকা করে একটা ভাতার টাকা দিচ্ছে, আর সেটা হচ্ছে গর্ভবতী ভাতা। তো এই আটশো পঞ্চাশ টাকা দেওয়ার কারণটা কি? আটশো পঞ্চাশ টাকা দেওয়ার একটাই কারণ, আপনারা জানেন যে আসলে আগস্ট মাসে একটি কিন্তু প্যারোল তৈরি করা হয়েছিল এবং সেটা কিন্তু সেপ্টেম্বরে দেওয়ার কথা ছিল, সরি আগস্টের একটা প্যারোল সেপ্টেম্বরে তৈরি করা হয়েছিল, আমি গত মানে গত ভিডিওগুলোতে দেখেছিলাম। তো সেটা কিন্তু আসলে সেপ্টেম্বরে দেওয়ার কথা ছিল, কিন্তু সেপ্টেম্বরে আসলে যে কোনো একটা সমস্যার কারণে তারা ভাতার টাকাগুলো আপনাদেরকে দিতে পারেনি। এবং কি কি সমস্যা ছিল সেগুলো আমি কিন্তু আমার পরবর্তী নোটিশগুলোতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে আসলে একশো আট জন ভাতাভোগীর অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করে নিজস্ব অ্যাকাউন্টে ভাতার টাকা নিচ্ছিল কিছু অসাধু চক্র। তো ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু যে গর্ভবতী ভাতার টাকাটা দিয়েছে এটা কিন্তু হচ্ছে আপনাদের আগস্ট মাসের আটশো পঞ্চাশ টাকা দিয়েছে। তবে ভিউয়ার্স, আপনারা কিন্তু আরও আটশো পঞ্চাশ টাকা পাবেন, এর জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে ওয়েট করতে হবে। আর গর্ভবতী ভাতা এটা কিন্তু আসলে প্রতি মাসে এখন থেকে মানে দুই হাজার পঁচিশ পঁচিশ ছাব্বিশ যে অর্থ বছর রয়েছে সেখানে এসে ভাতার টাকা বৃদ্ধি করার কারণে এখন আপনারা সবাই আটশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। এবং সেই সাথে ভিউয়ার্স, আপনাদের যাদের প্রতিবন্ধী ভাতার টাকা পাওয়া পাওয়ার অপেক্ষায় রয়েছেন এবং টাকাগুলো পাচ্ছেন না, তো তাদের জন্য একটাই খবর, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আপনাদের যে প্রতিবন্ধী ভাতার টোকেনগুলো রয়েছে, এই টোকেন কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে এবং টোকেনগুলো আপনাদের যেগুলো মনে করেন মাধ্যমে টাকা দেয় সেগুলো কিন্তু সব কিছু রেডি। তো জাস্ট এখন শুধু বাংলাদেশ ব্যাংকের যে কাজটি সেটি বাকি রয়েছে। তো বাংলাদেশ ব্যাংক যদি ইচ্ছা করে যে আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে তারা সন্ধ্যা থেকে আপনাদেরকে টাকা দিবে, তাহলে কিন্তু তারা টাকা দিতে পারে। তবে তাদের ক্ষেত্রে যে বিষয়টা ঘটে, তারা সবচেয়ে বেশি আপনাদেরকে টাকাটা দিয়ে থাকে বৃহস্পতিবারে করে বিকালবেলায়, অর্থাৎ ব্যাংক শেষ করে একবারে মনে করেন যে বিকালবেলায় করে দেয়। তবে ভিউয়ার্স, আসলে বাংলাদেশ ব্যাংকের সাথেও এখন আপনাদের জন্যই যোগাযোগ রাখতেছি। যদি বাংলাদেশ ব্যাংক থেকে আপনাদের জন্য প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শুরু করে, তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলে আমি একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে জানিয়ে দিব, সেটা দশ মিনিট আগে হোক বা এক ঘন্টা আগে হোক। তো ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর এই ভিডিওটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।